আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল রোমানিয়া ডায়েরিতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি মাসখানেক আগে একবার পোস্ট করেছিলাম যে এখন থেকে অল্প তেলে মচমচা ভাজা বা অল্প টাকায় কোনো কিছু আর হচ্ছে না ইউরোপের জন্য। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে সবাই আসলে চায় যে ভিসার সাকসেস দেখার জন্য, কিন্তু কেউ ওই পরিমাণ টাকা দিতে রাজি হয় না, বা খুব কম মানুষ রাজি হয় যে টাকা বেশি গেলেও ভিসাটা পাওয়ার জন্য। তো এরপর থেকে চিন্তা করলাম যে আসলে আমি যেটা চিন্তা করছিলাম সবসময় বা চেষ্টা করছিলাম যে মানবিকভাবে বা মানবিক হয়ে যতটুকু কম লাভ করে যতটুকু হচ্ছে কম খরচে করানো যায়, সেই চেষ্টাটা এতদিন ধরে করে আসছি। তো ফলাফল যেটা হচ্ছে যে অল্প টাকা আসলে ভিসাটা করানো খুব টাফ হয়ে যাচ্ছে বা অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে যাচ্ছে ডে বাই ডে। তো ওই সেন্সে এখন থেকে আর ওই অল্প টাকার হিসাবের মধ্যে নাই, দিন শেষে ভিসা লাগবে, এটাই হচ্ছে বাস্তবতা। এবং আমি সেইভাবেই কাজ করা শুরু করেছি। আপনারা দেখেছেন যে কিছু দেশের ডিমান্ড হুট করে দুই আড়াই লাখ টাকা বেড়ে গেছে, কারণ হচ্ছে আমাদের ভিসা লাগবে দিন শেষে। কারণ ভিসা না হলে তখন আপনি আবার বলবেন যে তো ভিসা করতেই পারে না, কিন্তু এটা কেউ বলবেন না যে চেষ্টা করেছিলাম কম খরচে বা উনি চেষ্টা করছেন আমাদের কম খরচে ইউরোপে নেওয়ার জন্য। তো আজকে থেকে ওইসব মানবিকতা বাদ, খরচ বেশি হবে, ভিসা হবে অ্যাকুরেট, মানে মচমচা ভাজাও হবে, তেলও লাগবে বেশি। আচ্ছা, আপনারা অলরেডি সবাই দেখেছেন, তারপর আমি আরেকবার একটু দেখাই নিচ্ছি। যারা বলেন যে কোনো কিছুই দেখেন নাই, তিন বছর ধরে নাকি আমার কোনো ভিসাই নাই, তো তাদের প্রশ্ন হচ্ছে দু হাজার চব্বিশে এতগুলি মানুষ রোমানিয়া গেল, তাদেরকে আপনারা কিছুই দেখেন নাই? যাই হোক, সমসাময়িক যে কাজগুলি করেছি আমরা সেগুলো আপনাদের একটু দেখাই, তারপর হচ্ছে ডিমান্ডের ব্যাপারে আলোচনা করি। এটা হচ্ছে বেলারুশের ডিমান্ড, বেলারুশের পারমিট, যেটাকে আপনারা ইনভিটেশন বলেন, এবং এর উপরে সিল টিল হয়ে সবকিছু হয়ে আসবে। আর এরপরে বেলারুশে আমরা কোনো এই নর্মাল পারমিটের কাজ করবো না, সবগুলো হচ্ছে ডিরেক্ট আপনার স্পেশাল পারমিট চলে আসবে। এই তিনটা হচ্ছে ইতালির রিসিভোতা, এগুলোর নলেজটা ইনশাল্লাহ আপনারা ঈদের পরেই দেখতে পাবেন। এবং বাকি যে চারটা বাকি আছে আরও, সেই চারটা খুব দ্রুতই হয়ে আসবে ইনশাল্লাহ। চারটা এবং আরেকটা বাকি আছে, পাঁচটা টোটাল, এগুলো খুব দ্রুত পেয়ে যাবেন। তারপরে এইখানে এখানে আছে হচ্ছে সব এগুলো মন্টিনিগ্রোর পারমিট। তো যারা ভিসা দেখছেন না তারা আর কয়েকটা দিন অপেক্ষা করেন। আমি জানি না কেন আমার ভিসার যখন পোস্ট করি, যেমন হচ্ছে কুয়েত থেকে যে তিনটা রোমানিয়া গেল সেগুলোর ব্যাপারে যখন পোস্ট করলাম তখন আর অনেকে চোখে দেখলেন না, বাট এর আগে পরে বলছেন ভিসা হয় না। তো এগুলো জাস্ট দেখাই দিলাম যে কাজ উঠতেছে। এবং রোমানিয়া নিয়ে খুব একটা মার্কেটিং এখন আর করি না, কারণ দেশের বাইরে থেকে ফাইল নিয়ে কাজ করছে, দেশের ফাইল নিচ্ছে না। তো সেখানে অনেকগুলো ম্যাক্সিমাম আইজিআই শেষ, একটা বাকি আছে, এবং পারমিটও আপনারা ঈদের আগে পরে দেখতে পারবেন, ঠিক আছে। তো বেশ কিছু ডিমান্ড আমাদের হাতে আছে যেগুলো একদম গ্যারান্টেড, সেগুলো নিয়ে কথা বলবো। তো যারা আগ্রহী আছেন তারা জমা দিতে পারেন। আর যারা বলেন শুধু ডিমান্ডে আসে ভিসা দেখেন না, তো ব্যাপারটা হচ্ছে এরকম যে এটা সৌদির ভিসা না যে আমি আজকে বললাম মেডিকেল করলেন, ফিট হলেন, চলে গেলেন। এটা ইউরোপের ভিসা। আর ইউরোপে কখনো দিন গুনে কাজ করা যায় না, যে দিন সময়টা আমরা হিসাব করি তার থেকে কখনো কখনো দুই মাস আড়াই মাস, কখনো কখনো ছয় মাস সাত মাস পর্যন্ত বেশি লেগে যায়। তো যারা ধৈর্য ধরে থাকতে পারে তারাই সফল হয়।
আর যারা ধৈর্য ধরতে পারে না, আজকে এখানে কালকে এখানে, এমন আমি ক্লায়েন্ট পাইছি যে সাত বছর ধরে ঘুরতেছে, মানে এক জায়গায় কাজ হয়নি, নগদ ওইখান থেকে উঠে এক জায়গায় জমা দিছে। কিন্তু একটা কাজ যখন আমাদের না হয় তখন আমাদের মাথার মধ্যে খুব পেইন থাকে যে এই কাজটা হলো না বা এই লোকটা আর যাইতে পারতেছে না, আমরা যে কোনোভাবে যে কোনো লাগলে নিজের লস করে হলেও তাকে চেষ্টা করি উঠায় দেওয়ার জন্য। তো যখন এরকম এই যে দৌড়াদৌড়ি করতে থাকবেন তখন কোনোটাই হবে না। তো যাই হোক, আজকে বেশ কিছু নতুন দেশের ডিমান্ড নিয়েও কথা বলবো। আর এই ভিডিওটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দুইবার দেখে তারপর হচ্ছে আপনি ফোন করেন, যেটাই করেন। ফোন নাম্বার হচ্ছে এখানে দেওয়া থাকবে এবং অফিসের ঠিকানা নিচে দেওয়া থাকবে। যারা আগ্রহী আছেন, যারা বিশ্বাস করতে পারেন তারাই এসেন, কজ এখন কাজ হবে, টাকাও লাগবে বেশি, কাজও হবে অ্যাকুরেট। তো যারা আগ্রহী আছেন আসতে পারেন, বাকিটা আর যারা আগ্রহী না তারা না আসলেও চলবে। কিন্তু কোনো মন্তব্য করার আগে অবশ্যই ভালো করে বুঝে শুনে চিন্তা ভাবনা করে মন্তব্য করবেন। প্রথমে আসি ইউক্রেন নিয়ে। কাজ হবে কনস্ট্রাকশনের, সময় লাগবে তিন মাস, বয়স লাগবে বিশ থেকে পঁয়তাল্লিশ, লাগবে পাসপোর্ট এবং ছবি, বেতন পাঁচশো ডলার, খরচ হবে সাড়ে আট লাখ ইউক্রেনের জন্য। প্রথমে এক লাখ, পারমিট আসার পরে দুই লাখ, বাকিটা হচ্ছে ফ্লাইটের আগে। এরপর হচ্ছে বেলারুশ। বেলারুশে আমরা দেখালাম একটু আগে, নর্মাল নর্মাল ইনভাইটেশন আমরা এবার নিছি, কিন্তু এর পরের বার থেকে আমরা সব স্পেশাল পারমিট নিব। তো বেলারুশে হচ্ছে কাজ কনস্ট্রাকশনের, ভিসা হচ্ছে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড ভিসা হবে, সময় লাগবে তিন মাস, বয়স হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ, পাসপোর্ট, ছবি, বেতন হবে পাঁচশো ডলার, খরচ নয় লাখ। খরচ হবে নয় লাখ, প্রথমে এক লাখ, পারমিট আসার পর দুই লাখ, বাকিটা ফ্লাইটের আগে। আর ইউক্রেনের ব্যাপারে আরেকটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে ইউক্রেনের জন্য আমাদের moldova র ট্রানজিট ভিসা লাগবে। তো সব কিছু এর মধ্যেই, মানে এই নয় লাখ টাকার মধ্যেই আপনার যা আছে সব কিছু এর মধ্যেই, আপনার এর বাইরে কোনো কিছু না, এর বাইরে হচ্ছে আপনার কেনাকাটা যেটা আপনি করবেন সেটাই। এরপর আসি নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়া নিয়ে একটু বিস্তারিত বলতে হবে, এটা খুব খুবই মনোযোগ দিয়ে সবাই শুনবেন। নর্থ মেসিডোনিয়াতে আমরা তিনটা ওয়েতে কাজ করতেছি। একটা হচ্ছে এগুলোর ডিমান্ডগুলো হচ্ছে ফ্যাক্টরি, এগ্রিকালচার, কনস্ট্রাকশন, ভিসা একদম গ্যারান্টেড একশো পার্সেন্ট হবেই ইনশাআল্লাহ। এখানে তিনটা ক্যাটাগরিতে কাজ হবে। একটা হচ্ছে অ্যাডভান্স দিয়ে, সেখানে সময় লাগবে চার মাস, সবগুলোতে সময় চার মাস সাড়ে চার মাসের মধ্যে হয়ে যাবে যতগুলি বলবো, বাট আমি ক্রাইটেরিয়াগুলি বলতেই। একটা হচ্ছে আপনার খরচ হবে এগারো লাখ টাকা, প্রথমে আপনাকে দিতে হবে দেড় লাখ টাকা, পারমিট আসার পরে দেড় লাখ, বাকিটা ভিসার পরে। এটা হচ্ছে একটা। দ্বিতীয় একটা জিনিস হচ্ছে উইদাউট অ্যাডভান্স। উইদাউট অ্যাডভান্সে আমরা দশটা ফাইল নিতে পারবো, কোনো অ্যাডভান্স আপনাকে করতে হবে না, কিন্তু সেটার খরচ গিয়ে পড়বে হচ্ছে সাড়ে তেরো লাখ টাকা। আপনাকে প্রথমে কোনো টাকা দিতে হবে না, যখন অ্যাপ্রুভাল চলে আসবে পারমিট এসে তখন আপনাকে তিন লাখ টাকা দিতে হবে এবং বাকিটা হচ্ছে একবারে ভিসার পরে দিতে পারবেন। প্রথমে আপনাকে কোনো টাকাই দিতে হবে না, অ্যাপ্রুভাল আসার পরে আপনাকে তিন লাখ টাকা দিতে হবে, তারপর হচ্ছে বাকিটা ভিসার পরে। আর এক্ষেত্রে আপনার টোটাল খরচ হবে সাড়ে তেরো লাখ টাকা। আর আরেকটা আছে যেটা হচ্ছে খুবই দ্রুত, দেড় মাস বা দুই মাসের মধ্যে ফ্লাইট, সেখানে আপনার খরচ হবে পনেরো লাখ টাকা।
এটা মাথায় রাখবেন। আর নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ডকুমেন্ট লাগবে, বয়স লাগবে বিশ থেকে পঁয়তাল্লিশ, document passport, police clearance, N I D এবং ছবি। বেতন হবে সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছয়শো। একটার হচ্ছে খরচ এগারো লাখ, যেটা বললাম, প্রথমে দেড় লাখ, পারমিট আসার পর দেড় লাখ, বাকিটা ভিসার পরে। আর আরেকটা হচ্ছে উইদাউট অ্যাডভান্স, আপনার পারমিট এবং অ্যাপ্রুভাল আসার পরে তিন লাখ, আর বাকিটা হচ্ছে ভিসার পরে। আর আরেকটা হচ্ছে খুবই দ্রুত, দেড় মাস বা দুই মাস, যারা হচ্ছে যে কোনোভাবে দেশ ত্যাগ করতে চাচ্ছেন খুব দ্রুত, তার জন্য। তো সবগুলির ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আর এই যে যেটা হচ্ছে দেড় মাস বা দুই মাসের মধ্যে সবচেয়ে দ্রুত যেটা, সেক্ষেত্রে আপনার টোটাল খরচ হবে সাড়ে পনেরো লাখ টাকা। প্রথমে আপনাকে দিতে হবে হচ্ছে দুই লাখ, পারমিট এবং অ্যাপ্রুভাল আসার পর দুই লাখ, বাকিটা হচ্ছে ভিসার পরে, ঠিক আছে? এবং নর্থ ম্যাসিডোনিয়া একদম গ্যারান্টেড ভিসা হবে ইনশাল্লাহ, এটা মিস হয় না, এখন আর মিস হবে না। এবার আসি moldova নিয়ে। moldova তে আমরা আপাতত আর একটা ফাইল জমা নিব, একটা। এই একটা হবে হচ্ছে গার্মেন্টসের যারা রানিং অপারেটর আছেন তারা, আপনার খরচ হবে সাড়ে ছয় লাখ টাকা। moldova তে আমাদের আর একজন লোক দরকার, গার্মেন্টসের running operator, plain machine, overlock machine operator, খরচ হবে সাড়ে ছয় লাখ টাকা। এটা জাস্ট আড়াই থেকে তিন মাসের মধ্যে আপনার ফ্লাইট হয়ে যাবে, ঠিক আছে? তো যারা আগ্রহী আছেন দ্রুত জমাইতে পারেন। আর moldova র জন্য লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি। আর নর্থ ম্যাসিডোনিয়ার ক্ষেত্রে যেটা বললাম সেটা মাথায় নিয়ে আগান। জাস্ট উইদাউট অ্যাডভান্সে আমরা দশটা ফাইল জমা নিতে পারবো। যারা আগ্রহী আছেন তারা দুই থেকে তিন দিনের মধ্যে যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে তারা দ্রুত জমা দিতে পারেন, বাট এটার খরচ হবে সাড়ে তেরো লাখ টাকা, সেটা মাথায় নিয়ে আগাবেন। এরপর হচ্ছে সৌদি। সৌদিতে বলদিয়ার কাজ আছে এবং রেস্টুরেন্টের কাজ আছে। তো বলদিয়ার কাজে আপনার বেতন হবে বারোশো, বয়স লাগবে একুশ থেকে চল্লিশ, সময় লাগবে দুই মাস। আর এই বলদের কাজটা হচ্ছে ময়লা টোকানো না, এটা হচ্ছে দু হাজার চৌত্রিশ সালে যে বিশ্বকাপটা হবে সেই বিশ্বকাপের জন্য আপনার গার্ডেনিংয়ের যে কাজটা আছে সেই কাজে তারা লোক নেবে। আর এটার খরচ হবে চার লাখ পঁচানব্বই, প্রথমে পঞ্চাশ হাজার, বাকিটা ভিসার পরে। আর একটা সুবিধা হচ্ছে আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া দুইটাই কোম্পানির, দুই বছরের আকামা, আটচল্লিশ দিনের ছুটি এবং বিমান ভাড়া তারা দিয়ে দিবে দুই বছরের মধ্যে। এবং আট ঘন্টার পরে যারা জানেন তারা বাইরে গিয়ে কাজ করতে পারবেন। আর আরেকটা হচ্ছে আপনার কফি শপে, সেক্ষেত্রে বয়স লাগবে একুশ থেকে তিরিশ, এসএসসি বা এইচএসসি পাস, মোটামুটি ইংলিশ জানা বোঝার ক্ষমতা থাকতে হবে, বলার কিছুটা বলার ক্ষমতা থাকতে হবে, এবং তাদেরকে অবশ্যই স্মার্ট হতে হবে, দেখতে শুনতে ভালো। এরপরে আসি পর্তুগাল। এই পর্তুগালটা নিয়ে অনেকের অনেক ধরনের কোশ্চেন ছিল বা অনেক ই করছেন। তো পর্তুগালের এটা হচ্ছে ডি ওয়ান জেনারেল ওয়ার্কার, যেটা ডি ওয়ান ভিসা, ভিসা একদম গ্যারান্টেড একশো ভাগ হবে ইনশাল্লাহ। এক্ষেত্রে সময় লাগবে সাড়ে তিন থেকে চার মাস, বয়স হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ, লাগবে পাসপোর্ট এবং ইউরোপিয়ান সাইজ ছবি প্রথম অবস্থায়, আর বেতন হবে সাড়ে নশো ইউরো। তো এইখানে এই যে তেইশ লাখ, এটার মধ্যেই কিন্তু ইন্ডিয়ান ভিসা, পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট, পর্তুগালের এম্বাসি ভিসার খরচ, ম্যান পাওয়ার টিকিট সব কিছু, মানে ইন্ডিয়ান ভিসার যে খরচ সেটা এর মধ্যেই ধরা আছে এই তেইশ লাখের মধ্যে। আপনার শুধু ইন্ডিয়াতে যাওয়া, একদিন বা দুই দিন থাকা এবং ফিরে আসার যে খরচ সেটাই আপনার। আর এখানে পর্তুগালের আরেকটা জিনিস হচ্ছে আপনার, আমরা প্রথমে নিব হচ্ছে এক লাখ নিব আমরা প্রথমে ইন্ডিয়ান ভিসার জন্য। ইন্ডিয়ান ভিসাটা যখন হয়ে যাবে তখন আপনি আমাকে দেবেন সাড়ে তিন লাখ টাকা, আর এরপরে হচ্ছে আবার ক্রমান্বয়ে বাকি টাকাটা আমরা নিতে নিতে থাকবো। এবং পর্তুগাল ভিসার একটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে, ইন্ডিয়ান ভিসাটা হওয়ার পর যখনই এটা এটা করা হয়, অ্যাপ্লিকেশনটা করা হয়, ভিসার অ্যাপ্রুভাল মেলটা কিন্তু আগেই চলে আসে, জাস্ট এরপরে গিয়ে অ্যাম্বাসিতে চেহারা দেখায় আসা। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই পর্তুগালের ভিসা তো আমরা ইন্ডিয়া থেকেও নিতে পারি। হ্যাঁ, আপনি চাইলে দশ পনেরো দিন থেকে ইন্ডিয়াতেও নিয়ে আসতে পারেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনি যাবেন মেডিকেল ভিসায়। তো মেডিকেল ভিসায় গিয়ে যখন আপনি পর্তুগাল ভিসাটা নিয়ে বাংলাদেশে আসবেন, তখন ইন্ডিয়ান ইমিগ্রেশন আপনাকে ভালো প্যারা খাওয়াবে, সম্ভাবনা আছে ভিসাটা নষ্ট করে দিতে পারে অথবা আপনাকে ইন্ডিয়া থেকে ব্যান করে দিতে পারে। তো সেই জন্য আমরা ঝুঁকিটা নিচ্ছি না, জাস্ট আপনি ইন্ডিয়াতে যাবেন, চেহারাটা দেখা, বাংলাদেশের যে পুলিশ ক্লিয়ারেন্সটা তখন নিয়ে যেতে হবে, নেওয়ার পরে ওই পুলিশ ক্লিয়ারেন্সটা দিল্লির যে বাংলাদেশ এম্বাসি আছে সেখানে হচ্ছে আপনি অ্যাটাস্টেড করে দেন, একশো চার রুপি লাগে, অ্যাটাস্টেড করে জমা দিয়ে চেহারা দেখে চলে আসবেন, কাজ শেষ। বাকিটা আমরা এখান থেকে ভিএফএস থেকে জমা দিয়ে ভিসাটা ভিএফএস এর মাধ্যমে করায় নিয়ে আসবো। সেক্ষেত্রে আপনিও সেফ, আমরাও সেফ। বাট পর্তুগাল একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে এখন, যাদের টাকার সমস্যা নাই এবং যারা চিন্তা করছেন যে ষোলো সতেরো লাখ টাকা আমরা ইয়ে করতে পারবো, তো চেষ্টা করেন আর একটু আগে পর্তুগাল চলে যাওয়ার জন্য, কারণ পর্তুগালে যাওয়ার চার পাঁচ মাসের মধ্যে দুই বছরের টিআরসি হয়ে যাচ্ছে, আর দুই বছর টিআরসির পরে আপনি পিআর জন্য আবেদন করতে পারবেন, আর পিআর তিনটা যাওয়ার পরে পাসপোর্ট। এটা হচ্ছে গোল্ডেন একটা অপরচুনিটি যেটা সবসময় থাকবে না। তো যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা খুব বেশি চিন্তা করতেছেন যে কি হচ্ছে না হচ্ছে, কি হবে কি করবো এইটা সেটা, তাদেরকে বলবো যে এত অস্থির মন নিয়ে করেন না, স্থির হয়ে যে কোনো যার কাছে ভালো লাগে জমা দেন, কিন্তু বিশ্বস্ত কারোর কাছে জমা দেন। আর রিফান্ডের একটা ব্যাপার বলছি যে রিফান্ড যারা আমার থেকে পাবেন, আমি ম্যাক্সিমাম রিফান্ড দিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ, আর কিছু কিছু বাকি আছে, খুব বেশিও না, তো এগুলো দিয়ে ফেলবো, বাট আমার কাজ করেই রিফান্ডগুলো দিতে হবে। তো যদি কেউ এটার মধ্যে বাধা সৃষ্টির চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার রিফান্ডটাই পিছাবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো যারা পর্তুগাল এবং নর্থ ম্যাসেডোনিয়ার জন্য আগ্রহী, Portugal, North Macedonia, Ukraine, Belarus, এই চারটাতে একদম ধুমায় কাজ উঠবে, এখন ধুমায় কাজ উঠবে। তো যে যেখানে বিশ্বাস করতে পারেন জমা দেন, ইনশাআল্লাহ সফল হবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।